Audio book by Bani Dhriti চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। আজ আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বর্শেলের বিড়ম্বনা। বর্শেল অর্থাৎ বড়শি ও ছিপ দিয়ে মাছ মারতে যে পটু, এক কথায় ওস্তাদ মৎস্য শিকারী। লাঠি যে চালাতে পটু সে হলো লেঠেল, ছিপ বড়শি বাইতে যে পটু সে হলো বর্শেল। এই সামান্য ভূমিকার দরকার ছিল এই জন্যে যে অনেকেরই বর্শেল শব্দটির অর্থ জানা নেই হয়তো। প্রসঙ্গকালে এ কথাও বলা প্রয়োজন যে যেমন লাঠি হাতে নিয়ে সবাই বেড়ায় কিন্তু সে লেঠেল হয় না, তেমনি ছিপ দিয়ে মাছ সবাই ধরে কিন্তু তারা বর্শেল হয় না। আমাদের গ্রামের রামহরি হোর নামজাদা বর্শেল। আশেপাশের দশখানা গ্রামের মধ্যে তার নাম বর্শেল হিসাবেই প্রসিদ্ধ। তার ব্যবহার করলাম এই জন্য যে রামহরি বনেদি ব্রাহ্মণগড়ের সন্তান, আমাদের গায়ের, লম্বা চওড়া দশাশই চেহারা, বড় বড় গোঁফ, চোখ বড় বড় ও রাঙা। আমরা ছেলেপুলের দল তাকে যথেষ্ট ভয় করে চলি, বড্ড রাশভারী লোক। আগে অবস্থা ভালো ছিল, এখন বিষয় সম্পত্তি সামান্যই অবশিষ্ট আছে। তার আয়ে অতি কষ্টে সংসার চলে। রামহরি জীবনে কোনো চাকুরি করেনি। এখন তিনি পঞ্চাশ বছরের পদার্পণ করেছেন। সুতরাং এ বয়সে পরে দাসত্ব আর স্বীকার করবেন না, এটা নিশ্চয়ই। কিন্তু মাছ ধরা সম্বন্ধে একজন অথরিটি তিনি। বহু লোক এ বিষয়ে তার পরামর্শ নিতে আসে। হ্যাঁ হোর মশাই, গাঙ্গে কি চার করে রাখবো আজ? কিসের চার দিচ্ছ? গোবর আর কেঁচো। নতুন বর্ষার জল, তুষ আর কুড়ো দাও।
তার অভিজ্ঞতা যথেষ্ট বিস্তৃত। কে তার কথার প্রতিবাদ করতে সাহস করবে? হোরমশাই জীবনের অনেক আশ্চর্য ধরনের মাছ ধরেছেন। তার মুখে সেসব গল্প শুনলে আহার নিদ্রা ভুলে যেতে হয়। অবশ্যই আমাদের মতো ছেলে মানুষের সঙ্গে সে এসব গল্প তিনি কখনো করতেন না। বড় লোকদের সঙ্গে বসে বলতেন, আমরা বসে শুনতাম। এসব পঁচিশ বছর আগেকার কথা বলছি, আগেই বলে রাখি। আমার তখন বারো তেরো বছর বয়স। আষাঢ় মাস, খুব বর্ষা হয়ে গিয়েছে। মাঠে মাঠে ডোবায় জল থই থই করছে। হাবুল বললে, মাছ ধরতে যাবি সন্তুদা? চটেমারির খালে বড় বড় বান মাছ আর জিওল মাছ পড়েছে। কে বললে? কাল গোপাল আর ন্যাড়া কাকা ওই বড় বড় বান মাছ ধরে এনেছে। তোর বড় ছিপ আছে? আমায় একখানা দিবি? দুখানা মোটে আছে, বাকি তিনখানা পুঁটি মাছ ধরা ছিপ। বেলা তিনটের পর আমরা চারজন সমবয়সী বন্ধু জটেমারির খালে কাঠের পুলের নিচে মাছ ধরতে গিয়ে দেখি রামহরি হোর সেখানে তার লম্বা লম্বা ছিপ নিয়ে দস্তুর মতো চার কাঠি পুঁতে এক মনে গম্ভীর মুখে একা বসে আছে। সন্তু প্রশ্নসূচক বিস্ময়ের সুরে বললে, রামহরি জ্যাঠা মাছ ধরছে। আমি বললাম, কই? ওই দেখ, ওই গাছের নিচে। আমার মাথায় এক দুষ্ট বুদ্ধি জাগল। মস্ত বড় বর্ষেল রামহরি জ্যাঠা দস্তুর মতো চারকাঠি পুঁতে মাছ ধরতে বসেছেন। যদি মাছ ধরতে হয় তবে ওর আশেপাশেই বসে, নয়তো মাছ হবে না।
যে যে সাধনায় সিদ্ধ তার শরণাপন্ন না হলে সে সাধনায় সিদ্ধি লাভ করা যায় না। আমি বললাম, চল রামহরি জ্যাঠার ডাইনে ওই ফাঁকা জায়গাটায় ছিপ ফেলি। হাবুল বললে, উনি যদি বকেন? বকবেন তো বকবেন, দেখছিস নে ওর চারে বড় বড় মাছ সব আসতে শুরু করেছে। অমন ওস্তাদ এদেশে নেই। কি দিয়ে চার করতে হয়, কিসে বড় মাছ আসে, এ উনি যেমন জানেন আর কেউ জানেন না। আমরা পাশে বসার উদ্যোগ করছি। রামহরি বর্ষেল কিন্তু সেটা তত প্রীতির চোখে দেখলেন না। একটা কারণ হচ্ছে তিনি মাছ জড়ো করবার মশলা ছড়িয়েছেন জলে। এখন অন্য কেউ এসে তার তৈরি জমিতে চাষ করুক, এটা তিনি পছন্দ করলেন না। দ্বিতীয়ত, আমরা চঞ্চল বালক, তার মতো চুপচাপ বসে থাকতে পারবো না, গোলমাল করবই। তাহলে মাছ আর আসবে না চারে, ভয় পেয়ে ভেসে যাবে। রামহরি হোর তুরীয় অবস্থা থেকে নেমে এসে আমাদের দিকে চেয়ে বললেন, এই, ওখানে বসবি নাকি? হ্যাঁ জ্যাঠামশায়, আপনার পায়ে পড়ি, কিছু বলবেন না আমাদের। রামহরি বিরক্তপূর্ণ মুখে বলল, যত আপদ, আর জায়গা পেলি নে। আচ্ছা চুপ করে বস, কেউ কথাটি কইবি নে। কিছুক্ষণ কেটে গেল, প্রায় আধ ঘন্টা। ছিপ ফেলেছি আমরা, কিন্তু একটা মাছও ঠোকরায়নি। গোলমাল না করি কথাবার্তা চলছে সমানে। ক্রমে কথাবার্তার সুর চড়ল। পচা বললে, ওই ক্ষেতটাতে কাকুর হয়েছে, সন্তু যা গোটা চারেক কচি দেখে কাকুর তুলে আন। রামহরি বর্ষেল ওদিক থেকে ধমক দিয়ে বললেন, এসব কি হচ্ছে? আমরা ধমক খেয়ে কিছুক্ষণ চুপ করে রইলাম। ইতিমধ্যে হাবুল এবং পচা বাবলা কাটার কিছু বেড়া ডিঙিয়ে অদূরবর্তী কাকুরের ক্ষেতে ঢুকে পড়ল এবং তিনটে বড় বড় কাকুর নিয়ে আমাদের কাছে ফিরে এলো।
গোলমাল বাঁধল কাকুরের ভাগ নিয়ে। আমি বললাম, তোমরা ভাগ বেশি নেবে কেন? সমান ভাগ করো। আমি তোমাদের ছিপ নিয়ে চৌকি না দিলে তোমরা কাকুর আনতে পারতে? পচা বললে, আমি বড়টা তুলেছি, ওটা আমার। জ্যোতিষ নাপিতের ছেলে কেষ্ট বললে, তা কেন, সমান ভাগ হবে। রামহরি আবার ধমক দিয়ে বললেন, ওসব কি হচ্ছে রে? মাছ ধরতে এসেছিস না কাকুর খেতে এসেছিস এখানে? আমি বললাম, মাছ মোটে ঠোকরাচ্ছে না জ্যাঠামশাই। কি করে ঠোকরাবে? তোমাদের তো মাছ ধরা নয়, মাছ ধরা খেলা। কি জানিস তোরা মাছ ধরার? সব কটাতে জুটে হুটোপাটি করছিস আর কাকুর চুরি করছিস পরের ক্ষেত থেকে। মাঝে পড়ে আমার হলো না তোদের গোলমালে, নইলে যা চার করেছিলাম কুড়ো দিয়ে আর পুরনো তেঁতুল। রামহরি হঠাৎ চুপ করে গেলেন। উত্তেজনার মুখে মৎস্য শিকারের গূঢ় তথ্য প্রকাশ করে ফেলছিলেন আর একটু হলে। আমি চুপি চুপি বললাম, ওই শুনে রাখ, কুড়ো আর পুরনো তেঁতুল এই দিয়ে চার করতে হবে, বুঝলি তো? ভুলে বলে ফেলেছেন। হাবুল ছিপখানা জল থেকে তুলে বললে, মাছ মোটে ধরছে না। রামহরি তাচ্ছিল্যের সঙ্গে ছিপটা দিকে চেয়ে বললেন, ও কি বহর দিয়েছিস? তোদের সবই হলো ছেলে খেলা, জল মেপে বহর দিতে হয়। আমি আগ্রহের সুরে বললাম, সে কি করে করতে হয় জ্যাঠামশাই? জল মেপে নিসনি? তা তো জানি নে। রামহরি দাঁত খিচিয়ে বলল, তা জানবে কেন, জানো কাকুর চুরি করতে। ঢিল বেঁধে সুতো জলে ছেড়ে দেখো কতটা ভিজছে, সেখানে ফাতনা তুলে বাঁধো, তাকে বহর দেওয়া বলে। দেখি। আমি ছিপ তুলে দেখতে রামহরি বর্ষের সেদিকে চেয়ে গম্ভীরভাবে বলল, আড়াই হাত বহর দে। সসম্ভ্রমে আমার মন পূর্ণ হয়ে গেল।
রামহরি বর্ষেল স্বয়ং আমাদের বহর সম্পর্কে উপদেশ দিয়েছেন, এবার মাছ না ধরে যায়। কিন্তু কিছুক্ষণ চুপ করে বসে থাকার পরে আমাদের মধ্যে আবার গুঞ্জন রব উত্থিত হল এবং খুব শীঘ্রই সে গুঞ্জন কলরবে পরিণত হয়ে গেল। এবার গোলমাল বাঁধল ছিপের বহর নিয়ে। প্রত্যেকে প্রত্যেকের দোষ ধরতে ব্যগ্র। পচা বললে, আমায় ছিপ দাও, আমি নিজে বহর দেই। আমি বললাম, তুই কি বুঝিস বহরের? আমায় দে, দিয়ে দিচ্ছি। থাক, তোর আর ওস্তাদি করতে হবে না, ঢের হয়েছে। মুখ সামলে কথা বলবি সন্তু, তুই মুখ সামলে। আমাদের সুর তখন পঞ্চমে উঠেছে। রামহরি বললে, কি বিপদে পড়েছি এদের নিয়ে, আজ যে আমার চার কড়াই মাটি হলো দেখছি এদের জ্বালায়। তোরা বাবু অন্য জায়গায় যা, ওঠ এখান থেকে, বেরো। আমরা তাড়া খেয়ে ছিপ গুটিয়ে সেখান থেকে উঠে আর কিছু দূর গিয়ে বসলাম। একটা কাশঝোপের আড়াল থাকার দরুন সেখান থেকে রামহরি বর্ষেলকে ভালো দেখা যায় না। আর কিছুক্ষণ কেটে গেল। সামনের ছোট খালে কচুরিপানার দামে নীল ফুল ফুটেছে, বর্ষার জল থই থই করছে খালের কানায় কানায়। ওপারের চরে আমারডাঙ্গা গ্রামের বাঁশ খেজুরের তালবনের শীর্ষ বৃষ্টি ধোয়া নীল আকাশের তলায় একটি শ্যামল সরলরেখা রচনা করেছে। দু একটা সাদা বক জলের ধারে পানা শ্যাওলার দামের ওপরে চড়ে বেড়াচ্ছে। হঠাৎ একটা অস্পষ্ট চিৎকার শুনে আমরা রামহরি জ্যাঠার দিকে চাইলাম। তিনি দাঁড়িয়ে উঠে একটা বড় ছিপ দু হাতে হ্যাঁচকা টান মেরে তুললেন। একটু আমরা দেখলাম, তারপর তিনি আবার বলে উঠলেন, যাহ!
হাবুল বললে, রামহরি জ্যাঠা মস্ত বড় মাছ বেঁধেছে, চল গিয়ে দেখি। সবাই মিলে তখনই ছুটে গিয়ে শুনলাম প্রকাণ্ড মাছ বেঁধেছিল ওর টোপে, কিন্তু উনি টান দিতেই ছিপের আগা ভেঙে নিয়ে মাছটা পালিয়েছে। সত্যি দেখি বড় একটা ছিপের আগার দিকটা ভাঙা। ছিপটা হাতে করে বোকার মতো রামহরি দাঁড়িয়ে। আমাদের দেখে বিরক্তের সুরে ঝাঁঝের সঙ্গে তিনি বললেন, তোদের জন্য আজ সব মাটি। না দিলি চারে মাছ আসতে, না দিলি সুস্থ হয়ে মাছ ধরতে। সেই বেলা তিনটে থেকে পেছনে লেগেছিস বাপু, মাছ ধরতে আসিস কেন তোরা? কিছু বুঝিস মাছ ধরার? এ কি ছেলের হাতের পিঠে? এত বড় মাছ খেলে তোদের জ্বালায় তুলতে পারলাম না, সুতো কেটে গিয়ে পালিয়ে গেল। না, আজ আজ মাছই ধরব না, কাল থেকে আমার ত্রিসীমানায় বসতে দেব না বলে দিচ্ছি। রামহরি জ্যাঠার যত রাগ আমাদের ওপর এসে পড়েছে বুঝলাম, নইলে তার মাছ পালিয়ে গেছে সুতো কেটে, তাতে আমাদের অপরাধ কোথায়? হাবু নিচু স্বরে বললে, বারে, উনি পচা সুতো দিয়ে মাছ ধরতে এসেছেন, তাতে আমাদের দোষ বুঝি? আমরা মাছকে শিখিয়ে দিয়েছি তো। যাই হোক, রামহরি জ্যাঠা ছিপ গুটিয়ে চলে গেলেন। তারপরে যে ঘটনাটি ঘটল, আমাদের মতো বালকের জীবনে সেইরূপ ঘটনা আর কখনো ঘটেনি। রামহরি জ্যাঠা চলে যাওয়ার মিনিট পনেরো পরে হঠাৎ আমার নজরে গেল বাঁ দিকের শ্যাওলা দামের ধারে একটা সাদা সরের ফাতনা একবার ডুবছে আর উঠছে। আমার কথায় হাবুল সেদিকে চেয়ে দেখল, ফাতনাটা ক্রমেই যেন ডাঙার দিকে আসতে লাগল, অথচ জলের স্রোত তো সেখানে উল্টো দিকে বইছে। তবে ফাতনাটা ডাঙার ধারে আসছে কিসের জোরে? হাবুল বললে, ওই তো সন্তুদা, ওটা কি হচ্ছে? হঠাৎ আমি জিনিসটা বুঝতে পারলাম, রামহরি জ্যাঠার সেই ছিপের ফাতনা।
বড় মাছ ওর তলায় বড়শি বেঁধে আছে। কথাটা যেমন মনে হওয়া, আমার সমস্ত শরীর দিয়ে যেন কিসের ঝাঁঝ বেরিয়ে গেল। ততক্ষণ সমস্ত ব্যাপারটা আমি বুঝতে পেরেছি। হাবুলকে বললাম, রামহরি জ্যাঠার সেই মাছটা ও জখম হয়ে এসেছে বলে অবসন্ন হয়ে ডাঙার দিকে আসছে, জলে নামো সবাই। হাবুল বললে, পচা, তুই ছেলে মানুষ আছিস, পরনের কাপড় খুলে ফেল, মাছটাকে কাপড় দিয়ে জাপটে ধর। আমি বললাম, ভারী মাছ, খুব সাবধানে তুলবার চেষ্টা কর। জলের তলায় ওর কুমিরের মতো শরীর। সবাই মিলে জলে নামলাম। ফাতনাটা ধরে সন্তর্পণে টান দিতেই জলের তলায় প্রকাণ্ড মাছটা ছটফট করে জল ছিটিয়ে আমাদের সারা গা ভিজিয়ে দিল। আমাকে তো টেনেই নিয়ে গেল কিছু দূর। হাবুল আমার কোমর জড়িয়ে টেনে রাখলে, বললে, টান দিস নে, সুতো ছিঁড়ে যাবে, মস্ত মাছ, সাবধানে তোল। প্রায় মিনিট পনেরো ধরে মাছটা যুঝল। যারা কখনো বড় মাছ ছিপে ধরেছে তারাই জানে এ ব্যাপারটা কি। এক একবার এমন হলো যে মাছ বুঝি আর থাকে না, চো চো ছুটল বেশি জলের দিকে। তার চেয়েও ভয় ছিল ঘন কচুরিপানা দামের নিচে গিয়ে লুকোলে এ মাছ আর সন্ধান পাওয়া যাবে না। অবশেষে মাছটা ক্রমশই অবসন্ন হয়ে পড়তে লাগল। মুখ আড়াই ইঞ্চি বড়শি দিয়ে কতক্ষণ পারবে? মাছ অবসন্ন হলে ক্রমশ আপনি ডাঙার কাছে আসে। পচা সেই সময় কাপড় দিয়ে মাছটা জাপটে ধরল। আমরা সবাই গিয়ে পড়লাম মাছটার ওপরে। টেনে ডাঙায় তুলে দেখি সের পাঁচেক আন্দাজ ওজনের রুই মাছ। গ্রামে ঢুকার পথেই রামহরি বর্ষেলের ঘর। তখন সন্ধ্যার অন্ধকার হয়ে এসেছে। রামহরি জ্যাঠা দাওয়ায় বসে তামাক খাচ্ছেন।
আমরা হৈ হৈ করে আসছি দেখে তিনি জিজ্ঞাসা করলেন, কি রে, মাছ পেলি নাকি? আমাদের উদ্দেশ্য ছিল তাই, রামহরি জ্যাঠার কানের সামনে দিয়ে বড় মাছটা নিয়ে যাব। দাওয়া থেকে নেমে এসে রামহরি বললে, এত বড় মাছটা তোরা কোন ছিপে ধরলি? তোদের সঙ্গে তো এত বড় ছিপ ছিল না। আমি বললাম, হরকৌলা বড়শির একটা ছিপ আছে, এই যে। রামহরি হাজার হোক ওস্তাদ বর্ষেল তো। আশ্চর্য হয়ে বললেন, মাছটার নিতান্তই তাহলে মরণ ছিল। হরকৌলা বড়শিতে পাঁচ সের রুই ওঠে, এ কখনো সম্ভব হয় না। তোদেরও ছেলে খেলা করতে গিয়ে এত বড় মাছটা জুটে গেল অমনি অমনি, নইলে ও মাছ হরকৌলা ছিপে ডাঙায় উঠানো তোদের সাধ্যি ছিল। ওই যে বললাম, মাছটার কপালে নিতান্তই মৃত্যু ছিল আজ। বাড়ি ফিরে রামহরি জ্যাঠার বাড়ি আমরা দেড়শের কাটা মাছ আর মুড়োটা পাঠিয়ে দিলাম। আপনারা শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প বর্ষেলের বিড়ম্বনা। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। গল্প ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন।